দর্শক, স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আপনাদের সাথে আছে আমি হিমাদ্রী রাহা। নানা আলোচনা সমালোচনার মধ্যে দেশের বন্দরের দুটি টার্মিনাল নিয়ে চুক্তি সই হয়েছে বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে। এর একটি চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলীর তীরে লালদিয়া টার্মিনাল, যেটি পরিচালনার দায়িত্বে ডেনমার্কের এপিএম টার্মিনালসের, ও অপরটি ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল, যেটি পরিচালনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ডের মেডলগ এসএ। তবে চুক্তি স্বাক্ষরিত হলেও কি আছে সেই চুক্তিতে সেসব এখনো জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে। এছাড়া এর মধ্যে চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটিও বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিয়েছে অন্তর্বর্তী সরকার। দর্শক, এসব নিয়ে আমাদের আজকের টালিখাতে আলোচনার বিষয় বন্দরে বিদেশি ব্যবস্থাপনায় ক্ষতি কি। আর আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হবেন Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক মাহফুজুল হক শাহ এবং চট্টগ্রাম বন্দর মার্চেন্ট শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ খান। ইতিমধ্যে একজন আমাদের সাথে যুক্ত হয়েছেন, মাহফুজুল হক শাহ, তার সাথে আমরা আলোচনায় যাচ্ছি। আপনাকে স্বাগত ইসলামী ব্যাংক টালিখাতায়, মাহফুজুল হক শাহ।
জি,
যে বিষয়টি বলছিলাম শুরুতে, আসলে আপনি চট্টগ্রামের মানুষ, দীর্ঘদিন ধরে আপনি চট্টগ্রাম বন্দর ব্যবহারকারীদের একজন, চট্টগ্রাম চেম্বারের সাবেক পরিচালকও ছিলেন। সবকিছু মিলিয়ে এই যে চট্টগ্রাম বন্দরকে বিদেশি অপারেটর হাতে তুলে দেয়া, অনেক আগেও কিন্তু চট্টগ্রামে একসময় এটা নিয়ে আন্দোলন হয়েছিল, সাইফ পাওয়ারটারকে তুলে দেওয়ার কারণে আন্দোলন হয়েছিল, পরবর্তীতে তারা চলে গেল, ড্রাইডক এলো, বিগত 2 বছরে কিন্তু অর্থ বছরে প্রফিটও করেছে চট্টগ্রাম বন্দর, তারপরেও বিদেশি অপারেটরদের হাতে তুলে দেয়া, কিভাবে দেখছেন আপনি বিষয়টি?
আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম বন্দরের কয়েকটি টার্মিনাল বিদেশি অপারেটরদের মাধ্যমে পরিচালিত করবে চট্টগ্রাম বন্দরের আন্ডারে। সুতরাং এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করা উচিত। এখানে দেশি আর বিদেশি কোনো প্রশ্ন না। আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা দীর্ঘদিন থেকে ব্যবসায়ীরা, বন্দর ব্যবহারকারীরা বলে এসেছি, চট্টগ্রাম বন্দরের উন্নয়নের জন্য চট্টগ্রাম বন্দরকে প্রাইভেট ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে এবং প্রাইভেট ইনভেস্টমেন্টের প্রয়োজন অবকাঠামোগত ক্ষেত্রে প্লাস অপারেশনাল ক্ষেত্রে। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ, এখানে দুইটি নতুন টার্মিনাল করার জন্য বাংলাদেশ সরকার চিন্তা করেছে, দেশি বিদেশি কোম্পানিকে সিলেক্ট করেছে, একটা লালদিয়াতে, একটা পানগাঁওতে। আর একটা হচ্ছে চট্টগ্রাম বন্দরে যে চলমান কন্টেইনার টার্মিনাল আছে এনসিটি, সেটা আগে যারা প্রাইভেট অপারেটররা অপারেশনের কাজে নিয়োজিত ছিল সাই পাওয়ারটেক, ওদের সাথে বন্দরের চুক্তি শেষ হয়েছে। বর্তমানে ইন্টারিম টাইমের জন্য ড্রাইডকের মাধ্যমে পরিচালনা করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আর সামনে সরকার একটি চিন্তা ভাবনা করছে বা কিছু কাজ এগিয়ে নিয়ে গেছে বিদেশি একটি অপারেটরকে, ইন্টারন্যাশনাল একটা অপারেটরকে এখানে নিয়োজিত করার জন্য। সে ব্যাপারে যে ওরা যে সিলেক্ট করেছে ডিপি ওয়ার্ল্ড, এটাই আমরা শুনেছি। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, দীর্ঘদিন থেকে চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী হিসেবে এবং বাংলাদেশে অন্যান্য বন্দর থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য বন্দরও আমরা দেখেছি, আশেপাশের উপমহাদেশের যে বন্দরগুলি আছে, সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দর প্রোডাক্টিভিটির ক্ষেত্রে কতটুকু আমরা কি পর্যায়ে আছি সেটা যদি হিসাব করি তাহলে আমাদের পজিশন কিন্তু অনেক পিছিয়ে। যদি বিশ্বের বন্দরগুলি দেখেন, যদি 400 বন্দরগুলি যদি আমরা হিসেবে নিই তাহলে কিন্তু আমাদের শেষের দিকে কিন্তু আমাদের চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান। তো সুতরাং এই জায়গায় যদি কোনো বিদেশি কোম্পানি যারা ইন্টারন্যাশনাল অপারেটর পৃথিবীর অনেক দেশের বন্দরগুলি পরিচালনা করছে ওই দেশেরই আন্ডারে, তাহলে পরে সেই ধরনের কোম্পানি যদি চট্টগ্রাম বন্দরে ইনভেস্ট করতে চায় বা আসতে চায়, সেটাকে অগ্রাধিকার দেওয়া উচিত বলে আমরা মনে করছি। এটার মাধ্যমে আমাদের চট্টগ্রাম বন্দরের বর্তমান যে প্রোডাক্টিভিটি আছে, যে প্রফিট বর্তমানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ করছে, সেটা আরো বেশি হবে বলে আমরা মনে করছি। এবং সরকারের উচিত, what is the difference, এখন যে বর্তমানে যে ইনকাম চট্টগ্রাম বন্দর করছে বা যেই প্রোডাক্টিভিটি বর্তমান চট্টগ্রাম বন্দরে আছে সেটার সাথে নতুন ইনভেস্টমেন্ট আসলে পরে তাহলে চট্টগ্রাম বন্দরের ইনভেস্টমেন্ট এই ইনকামটা কোথায় যাবে এবং দেশের অর্থনীতি গতি কিভাবে এগিয়ে যাবে সেটাকে ক্লিয়ার করা। এগুলি যদি গোপনভাবে করা হয় তাহলে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সন্দেহ সৃষ্টি হয়। কেন অতীতেও আমাদের এই অভিজ্ঞতাগুলি ভালো না। যদি গত 50 বছর আপনি দেখুন, আমাদের অনেক রাজনৈতিক সরকার, অনেক সামরিক সরকার ক্ষমতায় এসছে, দেশ পরিচালনা করেছে। আমরা যেটা দেখেছি বন্দর পরিচালনার ক্ষেত্রে সরকারগুলি সবসময় একটু উদাসীন ভাব লক্ষ্য করেছি। এখানে দেখুন আমাদের শ্রমিক ভাইদের যেভাবে ব্যবহার করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য, সাথে সাথে চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী হিসেবে আমরা যারা দেশি বিদেশি ব্যবসায়ীরা যারা বাংলাদেশে কাজ করছে সবাই কিন্তু হয়রানির শিকার হয়েছে। তো সুতরাং আমরা মনে করছি একটা আধুনিক বন্দর কিভাবে পরিচালনা করা হয়।
অথচ এ বন্দরই কিন্তু আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, সেটাকে কিন্তু সর্বাধিকার দেওয়া উচিত ছিল যারা ব্যবহারকারী আছে। আপনাকে ধন্যবাদ, আপনি থাকুন আমাদের সাথে মাহফুজুল হক শাহ। আমরা আমাদের আরেকজন অতিথি আছেন মোস্তাক আহমেদ খান, সাবেক সভাপতি চট্টগ্রাম বন্দর মার্চেন্ট শ্রমিক ইউনিয়ন, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। মোস্তাক আহমেদ খান, আপনাকে স্বাগত ইসলামী ব্যাংক টালিখাতায়। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। সম্ভবত কারিগরি ত্রুটির কারণে আমরা আবারও পরবর্তীতে মোস্তাক আহমেদ খানের সাথে যুক্ত হবো। মাহফুজুল হক শাহ, আপনার কাছে আমরা আবার আরেকটি প্রশ্ন যেটি রাখতে চাই সেটি হচ্ছে, আপনি আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন অত্যন্ত দারুণভাবে, কিন্তু একটি বিষয় যে চুক্তিগুলো সবার সামনে, যে স্বাক্ষরিত সবার সামনে আনা উচিত ছিল বলছেন, যেগুলো সন্দেহের জন্ম দিয়েছে অতীত, কিন্তু এই সময় অন্তর্বর্তী সরকারের সময় এসে সেই জায়গায় যে চুক্তিগুলো হলো সেটি এখনো হয়নি, সেটি পরে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, কিন্তু সেটি যে জানানো হয়নি, যে বিভ্রান্তি তৈরি হয়েছে এবং সেটা নিয়ে শ্রমিকদের যে আন্দোলন, সবকিছু মিলিয়ে এটার ভবিষ্যতে কি কতটুকু প্রভাব পড়তে পারে আসলে কি মনে করছেন আপনি?
দেখুন, চট্টগ্রাম বন্দর পরিচালনার ক্ষেত্রে চট্টগ্রাম বন্দরের যে কাজগুলি চলমান আছে সেখানে আমাদের শ্রমিক ভাইদের অবদান সবচেয়ে বেশি। আরো একটা বিষয় আমি এখানে বলে রাখি, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় আমাদের এই শ্রমিক ভাইরাই প্রথম কিন্তু বুকের রক্ত দিয়েছিল। সোয়াত জাহাজের যে অস্ত্র পাকিস্তানিরা নিয়ে এসেছিল ওটা ওটা আনলোড করার ক্ষেত্রে ওনারা অস্বীকার করেছিল এবং ওটা সরাসরি ওদের সাথে এটা সংঘাতে জড়িয়েছিল স্বাধীনতার জন্য। চট্টগ্রাম বন্দরের শ্রমিক ভাইদের অবদান কিন্তু অস্বীকার করার এখানে কোনো উপায় নেই। ওনারা দীর্ঘদিন থেকে চট্টগ্রাম বন্দরে কষ্ট করে ওনাদের নিজেদের এই যে ঘাম রক্ত দিয়ে চট্টগ্রাম বন্দরকে পরিচালনা করে আসছে। সুতরাং শ্রমিক ভাইদের যেই বিষয়টা এখানে লক্ষ্য করছি আমরা, সেটা হচ্ছে শ্রমিক ভাইদেরকে আশ্বস্ত করতে হবে, শ্রমিক ভাইদের চাকরি যেন নিশ্চিত থাকে, শ্রমিক ভাইদের যে বেনিফিটগুলি আছে সেটা যেন নিশ্চিত থাকে। সেই ব্যাপারে বন্দর কর্তৃপক্ষ এবং সরকারকে ক্লিয়ারলি মেসেজ শ্রমিক ভাইদেরকে দিতে হবে। প্রয়োজন বোধে শ্রমিক ভাইদের সাথে বসে এই বিষয়গুলি আলাপ আলোচনার মাধ্যমে সম্পন্ন করতে হবে। আমি যেটা আগেও বলেছি, এইখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে যদি কোনো কিছু যদি গোপন করা হয়, যদি চোখের আড়ালে করতে চায়, তখন কিন্তু গুজব সৃষ্টি হবে। আর শ্রমিক ভাইদের ব্যবহার করে।
নিশ্চয়, অর্থাৎ বন্দর ব্যবহারকারী না শুধু, এখানে শ্রমিকরা হচ্ছে সে বন্দরের এক ধরনের অক্সিজেনের মতো, তাদেরকেও আসলে তাদের যে হিস্সা সেটি যদি ঠিকঠাক বুঝিয়ে দেওয়া হয় তাহলে হয়তোবা এটা আরো দারুণভাবে স্মুথলি সেটা রান হবে এবং চুক্তিগুলো সবার সম্মুখে আনা উচিত। আপনি থাকুন আমাদের সাথে, পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যুক্ত হবো। আমরা আমাদের আরেকজন অতিথি মোস্তাক আহমেদ খান, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন মোস্তাক আহমেদ খান?
জি জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, যে বিষয়টি যেটা বলছিলাম যে মাহফুজুল হক সাহেব যেমনটি বলছিলেন যে বন্দরটা বিদেশি অপারেটরদের, বন্দরে কিছু কিছু টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে দিয়ে দিলে উনি ওনার পর্যবেক্ষণটা তুলে ধরেছেন, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখছি এই চুক্তির বিরুদ্ধে শ্রমিকরা মাঠে আছে এবং মশাল মিছিল করেছে এবং আন্দোলন ধারাবাহিক প্রক্রিয়ায় তারা এগিয়ে নিচ্ছে।
জি জি।
আপনিও একসময় শ্রমিক নেতা ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সবকিছু মিলিয়ে আসলে আপনার পর্যবেক্ষণটা কি জানতে চাই।
আসলে আমি আপনার মাধ্যমে DBC NEWS এবং যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং আমার আজকের অতিথি মাহফুজ ভাই আমার অত্যন্ত আপনজন, আপনাদের সকলকে আমি আমার সালাম জানাচ্ছি। এখন বিষয় হচ্ছে কি, বিষয়টা এত তাড়াহুড়ো করে হচ্ছে, আমরা যেটা পর্যবেক্ষণ আমার, মানে এত তাড়াহুড়ো করে কখনো কোনো সরকার, আমি দীর্ঘদিন 96 থেকেই এই সিবিএর সাথে নির্বাচিত সিবিএর সভাপতি, পরপর চারবার আমি প্রতিনিধি এই সিবিএর, মার্চেন্ট লেবার ইউনিয়ন সবচেয়ে সর্ববৃহৎ সংগঠন। মাহফুজ ভাইয়ের সাথে আমার অনেক কাজ করার সুযোগ হয়েছে, বন্দরের অনেক আজকে যারা কর্মকর্তা আছেন অনেক কর্মকর্তার সাথে কাজ করার সুযোগ হয়েছে। এইরকম তাড়াহুড়া করে কখনো কোনো সিদ্ধান্ত চট্টগ্রাম বন্দরের ব্যাপারে নিতে অতীতে আমরা কখনো আর দেখি নাই। আসলে এটার একমাত্র কারণ হচ্ছে, আমি যেটা বুঝতেছি, যেহেতু এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়বদ্ধতা নেই দেশ এবং এই জনগণের প্রতি, তাই তারা কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এত তাড়াহুড়া করতেছেন, এটা আমাদের বোধগম্য নয়। এখানে প্রত্যেক কিছু হোক, আমরা বেসরকারীকরণের বিপক্ষে না, আমরা বেসরকারীকরণ হলে আমরা খুশি। বিদেশির হাতে দেখ, দেশের হাতে, আমাদের দেশের অনেক ভালো ভালো অপারেটর আছে যারা অনেক অতীতে খুব সুনামের সাথে এই বন্দর হ্যান্ডেলিং পরিচালনা করেছেন, এবং আরো ভালো ভালো কোম্পানি আছেন, আরো ভালো ভালো প্রতিষ্ঠান আছে যারা আরো ভালো করতে পারবে। আমার কথা হলো যে কি, আমরা যদি দেশের যদি প্রতিষ্ঠান যদি না পারে, তখন আমরা বিদেশি দিকে যাব। এই যে শুধু আপনার তাদের যে খোঁড়া অজুহাত যেটা তারা দেখাচ্ছে, শুধু সেটা দেখালে তো হবে না। এই যে বিশাল একটা অর্থ আমাদের মতো গরিব দেশ থেকে বিদেশে চলে যাবে এই অপারেটরদের মাধ্যমে, তাইলে এটাও আমাদেরকে ভাবনার মধ্যে আনতে হবে। এখন কথা হচ্ছে কি, চট্টগ্রাম বন্দর অতীতের চেয়ে এখন অনেক বেটার। এখন ওরা কোন সুযোগটা নিচ্ছে আপনি দেখেন। আপনি অতীতে এসএসএ পোর্টের আন্দোলন আপনারা দেখেছেন, এসএসএ পোর্ট আমরা হইতে দিই নাই, 22 সংগঠন একত্রিত হয়ে আমরা আন্দোলন সংগ্রাম করার কারণে এসএসএ পোর্ট চট্টগ্রাম বন্দরে হইতে পারে নাই। এখন আজকে শুধু শ্রমিকরা না, আজকে সমস্ত এই আমদানি রপ্তানি কারক এবং সমস্ত ইউজাররা এই বেসরকারিকরণের এই যে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার বিপক্ষে হয়তো কেউ বলতে পারছে, কেউ বলতে পারছে না। এখন মনে করেন আমরা যেভাবে বলি শ্রমিক নেতারা হয়তো এভাবে কেউ বলে না, কিন্তু আসলে দেখেন আমাদের অনেকের সাথে আমার কথা হয়, কিন্তু কেউ এটার পক্ষে নেই। এটা আজকে যারা দেখেন, যারা এই সিদ্ধান্তটি নিচ্ছে তারা জনগণ দ্বারা কিন্তু কোনো নির্বাচিত প্রতিনিধি না। তারা এই সমস্ত তাদের কাজ হচ্ছে এই দেশে একটা সুন্দর নির্বাচন পরিচালনা করা, যেহেতু অতীতে কোনোদিন অতীতে তিনটা নির্বাচন ভালো নির্বাচন হয় নাই। এখন তারা এসে চট্টগ্রাম বন্দর এবং বিভিন্ন রকমের এই স্পর্শকাতর অনেক জিনিসের মধ্যে তারা হাত দিয়ে তারা সেগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন থেকেও। এটাও কিন্তু আমাদেরকে বাংলাদেশের মানুষকে আপনার চিন্তা করতে হবে।
নিশ্চয়ই, অর্থাৎ এই মুহূর্তে আপনার মনে হচ্ছে তাড়াহুড়ো করে এই সিদ্ধান্তটা গ্রহণযোগ্য নয় একজন শ্রমিক নেতা হিসেবে, এটা হচ্ছে আপনার পর্যবেক্ষণ।
আমরা নয়।
মাহফুজুল হক শাহ, মোস্তাক আহমেদকে আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা ছোট্ট বিরতির সময় হলো, বিরতির পর আবার আপনাদের সাথে আমরা আলোচনায় ফিরবো। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় বন্দরে বিদেশি ব্যবস্থাপনায় ক্ষতিকে। আলোচনায় ফিরছি আবারও মাহফুজুল হক সাহেব। বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টি বলছিলাম যে গেল দুই অর্থ বছরে কিন্তু বন্দর লাভেই ছিল, তারপরও কিছু কিছু টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে দিচ্ছে। আপনার পর্যবেক্ষণ যেটি বলেছে সেটা হচ্ছে দেয়া দরকার ভালোর জন্য যেটা হোক না কেন, কিন্তু যে চুক্তিগুলো আমাদের সামনে এখনো আসেনি এটি আসলে কেন, মানে আপনার কি ধারণা মনে হয়? দীর্ঘদিন ধরে তো আপনারা বন্দর ব্যবহারকারী হিসেবে আছেন সেখানে।
না দেখুন, বন্দর যেটা আমার সহ আলোচক মোস্তাক ভাই যেটা বলেছেন, ওনারা আমরা একসাথে দীর্ঘদিন থেকে কাজ করেছি এবং যে সিবিএ নেতা হিসেবে ওনারা আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে বন্দর ব্যবহারের ক্ষেত্রে। একটা বিষয় হচ্ছে আমরা এখানে প্রাইভেট অপারেটরের ক্ষেত্রে মোস্তাক ভাই যেমন দ্বিমত নেই, আমাদেরও দ্বিমত নেই, আমরা সবাই সমর্থন করছি। কিন্তু সমস্যাটা কোন জায়গায়, যে প্রক্রিয়াটা অবলম্বন করা হচ্ছে, যে প্রক্রিয়াটার মাধ্যমে অপারেটর নিয়োগ করা হচ্ছে, সে প্রক্রিয়া নিয়ে কিন্তু কথা হচ্ছে এখানে। মোস্তাক ভাই একই কথাই বলছেন। এখন যে বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, একসময় আমাদের এখানে দেশি বেশ কিছু অপারেটর ছিল, এখানে দেশীয় অপারেটরদের ক্যাপাসিটি কতটুকু আছে সেটা একটু বিবেচনায় নিতে হবে। আর যে বিদেশি অপারেটর যারা আসতে চিন্তা করছে, আমি অপারেটরদের দিকে দোষ দিচ্ছি না, কেন যেমন ধরুন আমি একটা উদাহরণ যদি দিই, DP World, Red Sea Gateway, Red Sea Gateway Saudi আরবের একটা কোম্পানি পতেঙ্গা কন্টেনার টার্মিনালকে অপারেট করছে এখন। আর ডিপি ওয়ার্ল্ডকে এখানে এনসিটি টার্মিনাল দেওয়ার ক্ষেত্রে আলাপ আলোচনা চলছে বলে আমরা পত্রিকা মাধ্যমে শুনেছি, সরকার এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই দুইটা কোম্পানিকে যদি আমি উদাহরণ হিসেবে ধরি, আমি এই আপনার পানগাঁও এবং লালদিয়া টার্মিনালের কথা বাদই দিলাম, ওগুলো নতুন দুটা, ওখানে আরো দুইটা ইউরোপিয়ান কোম্পানি ওখানে আসার জন্য ওরা প্রস্তাব দিয়েছে বা চুক্তি করেছে। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই সমস্ত কোম্পানিগুলো দেখতে হবে যে কোন কোন দেশকে বিলং করছে, ওইসব দেশগুলির সাথে আমাদের ঐতিহাসিকভাবে কি রিলেশন আছে, এবং ওনারা আমাদেরকে শোষণ করার জন্য কিন্তু এখানে আসবে না। ওনারা অনেক বড় বড় কোম্পানি, ওদের বিলিয়ন বিলিয়ন ডলারের সেই ইনভেস্টমেন্ট সারা পৃথিবীতে আছে। সুতরাং চট্টগ্রাম বন্দরের যে ইনভেস্টমেন্টটা, এটা যদি আমরা হিসাব করে দেখি এইসব কোম্পানির জন্য এটা কোনো কিছুই না। এখন বিষয়টা হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ যেটা মোস্তাক ভাই বারবার বলতে চেষ্টা করছেন সেটা হচ্ছে উনি একজন রাজনীতিবিদই বটে, যে কারণে গিয়ে উনি আরো অনেক সচেতনভাবে বক্তব্যটা দিয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের যারা শ্রমিক নেতৃবৃন্দ আছেন, আমাদের শ্রমিক ভাইরা আছেন, আমরা বন্দর ব্যবহারকারী যারা আছে, সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থেকে একটা সিস্টেম থাকা উচিত ছিল ইলেবোরেটলি সবকিছু আলোচনা করা। একটা জিনিস আমরা সবাই দেশের ভালো চাই, দেশের উন্নতি চাই, বাংলাদেশের ইকোনমি যেন এগিয়ে যায় সেটাই চাচ্ছি। আমি যে কথাটা এখানে বলেছি, আমাদেরকে কম্পেয়ার করতে হবে আশেপাশের বা পৃথিবীর অন্যান্য দেশে যে বন্দরগুলি কিভাবে কতটুকু ইনকাম করছে, আমরা কতটুকু করছি আমাদের এই ফেসিলিটিস দিয়ে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই জিনিসটা সবার কাছে ক্লিয়ার করা এটা বন্দর কর্তৃপক্ষ এবং সরকারের উচিত। এখন আমরা কি দেখেছি, দুঃখজনক ব্যাপার হচ্ছে এই বিষয়গুলি নিয়ে সবসময় একটা লুকোচুরি ভাব গোপন করতে চাই, তখন গিয়ে আমাদের শ্রমিকরা ওরা বুঝতেছে হয়তো ওরা ডিপ্রাইভ হচ্ছে বা কেউ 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 সবসময় থাকে, এটা সব সরকারের সময় ছিল, সবসময় ছিল। এইসব যখন উন্নয়ন, যখন দেশের এগিয়ে উন্নয়নের ক্ষেত্রে যখন সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করে সেখানে এটি দ্বিমত পোষণ করতেই পারে। এটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় থাকা উচিত। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, ইভেন কি আমাদের যারা এক্সপার্ট আছেন, সুশীল সমাজের প্রতিনিধিরা আছেন, ওনাদের বক্তব্য অবশ্যই শুনতে হবে। আমাদের কথা হচ্ছে একটা জিনিস যখন খোলামেলা আলোচনা করবেন তখন সত্যটাই কিন্তু বেরিয়ে আসবে। এখন খোলামেলা আলোচনার যদি কোনো পরিবেশ না থাকে বা কোনো সিস্টেমটা যদি আপনি এভাবে ডেভেলপ না করেন, তাহলে কিন্তু যদি কিছু আমলা নির্ভর সিদ্ধান্ত যদি হয়ে থাকে বা কারো ব্যক্তিগত লাভের জন্য যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে, সেটার ব্যাপারে অবশ্যই আমাদের সংস্থা।
অর্থাৎ স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে যদি সরাসরি বৈঠক করে সিদ্ধান্তটা নিয়ে করতো তাহলে হয়তো বিষয়টা আরো মানে প্রতিভাত হতো সবার সামনে আসলে কি হচ্ছে। নিশ্চয়ই আসলে ধোঁয়াশা থেকে যে খুব একটা ভালো কিছু হয় তাও কিন্তু নয়। মোস্তাক আহমেদ খান, আপনার কাছে এবার যে প্রশ্নটি রাখতে চাই, আপনি এর আগে আপনার পর্যবেক্ষণটা তুলে ধরেছেন, এবার যেটি বলতে চাই, আপনারাও এক জায়গায় একটা মত যে বেসরকারিতে হাতে তুলে দিলে আপনাদের কোনো দ্বিমত নেই, কিন্তু মত হচ্ছে সেই জায়গায় যে চুক্তিগুলো জনসম্মুখে আনা হয়নি কেন? আপনাদের সাথে কি স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে কি আলোচনা করেছিল কি এই বিষয়টি?
ধন্যবাদ হিমাদ্রি। আসলে বিষয় হচ্ছে কি, আপনার অতীতে আপনি দেখেন 2001 সালে যখন সর্বপ্রথম বিএনপি সরকার আসার পরে আপনার এই কিছু জিনিস, কিছু মালামাল, কিছু আইটেম বন্দরে যানজট সৃষ্টি করার কারণে বাইরে নিয়ে যাওয়ার জন্য যখন সিদ্ধান্ত নিলেন, কর্নেল আকবর সাহেব ছিলেন তখন মাননীয় নৌ পরিবহন মন্ত্রী, কিন্তু উনি তখন কি করছেন, বন্দর ব্যবহারকারী এবং বন্দরের শ্রমিক নেতৃবৃন্দ, বন্দরের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলকে, বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী সমাজকে উনি একত্রিত করে এখানে এই চট্টগ্রামের মেয়র তখন বিরোধী দল ছিল, ওনাকে সহ মহিউদ্দিন চৌধুরীকে সহ সবাইকে ডেকে উনি আলাপ আলোচনা করেছেন। একটা বৈঠক না, প্রায় 8-10টা বৈঠক উনি করেছেন। অনেকের মত ছিল যে আইটেম এখানে ভিতরে থাক, কেউ মত ছিল যে বাইরে চলে যাক। আর বেসরকারীকরণ যখন বাইরে যখন প্রাইভেট ডিপোগুলোতে যখন পাঠাচ্ছিল তখনই কিন্তু আলাপ আলোচনা করেছিল। সেখান থেকে আলাপ আলোচনার ভিত্তিতে কোনটা ভালো কোনটা খারাপ সব দিকগুলো আলাপ আলোচনাতে উঠে এসেছিল। তখন সরকার আপনার সিদ্ধান্ত নিতে খুবই সুবিধা হয়েছিল। কিন্তু এখন দেখেন এই সিস্টেমটা কোনো আলাপ আলোচনা না করার সিস্টেমটা চালু করেছে বিগত আওয়ামী লীগ সরকার। এই যে সৌদি যে কোম্পানিকে আজকে অপারেট করার দায়িত্ব দিয়েছেন, এটার মাধ্যমে আমি বেসরকারীকরণের বিপক্ষে সবসময় আমরা পক্ষে ছিলাম, আমরা কোনো সময় বিপক্ষে অবস্থান নিই নাই। আমরা এসএসএ পোর্ট যখন হচ্ছিল তখনও বলেছিলাম যে কি আমাদের চট্টগ্রাম বন্দরের অনেকগুলো জায়গা আছে, যেমন আমাদের সাগরের পাশে আজকে যেখানে বে টার্মিনাল হচ্ছে এখানে বন্দর করা হোক, বিভিন্ন জায়গায় বন্দর আমরা সহযোগিতা করব, এখনো আমরা সহযোগিতা করব। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে বিদেশি কোম্পানিদেরকে দিলে আমাদের লাভ ক্ষতির কি বিষয় আছে, এখানে আমাদের দেশের স্বার্থ জড়িত, যেখানে দেশের স্বার্থ জড়িত, যেখানে আমাদের ব্যবসায়ীদের স্বার্থ জড়িত, যেখানে শ্রমিকদের স্বার্থ জড়িত, এতগুলো স্বার্থ জড়িত থাকা
অর্থাৎ যেখানে দেশের স্বার্থ জড়িত, শ্রমিকদের স্বার্থ জড়িত, সর্বোপরি দেশের অর্থনীতির স্বার্থ জড়িত, দেশের অর্থনীতির স্বার্থে অর্থাৎ স্টেক হোল্ডার যারা আছে সবার সাথে বসে সিদ্ধান্ত নিলে হয়তো বিষয়টা প্রতিবাদ হতো।
সিদ্ধান্ত নিলে এটা নিয়ে
মোস্তাক আহমেদ খান, মাহফুজুল হক সাহেব, দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতে এসে আপনাদের পর্যবেক্ষণটা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য।
কোনো প্রতিবাদ হতো না।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা এ পর্যন্তই, সঙ্গে থাকুন।